হে গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাপোর্টে। ফুল, সাইনা ফুল, কড়ি পাতা আমি কুচিয়ে দিলে, ধনে পাতা থাকলে ধনে পাতা দেবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেসন, অ্যারাউট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি সামান্য হলুদ, ম্যাগির মশলাটা দিলে টেস্ট হবে, নুন পরিমাণ মতো দিয়ে আপনারা পারলে ম্যাগি মশলা দেবে, ইচ্ছা না হলে দিতে পারো, নাও পারো। তেল গরম ভালো করে মেখে কড়াতে তেল গরম করে নিয়ে বেসনের আকারে দিয়ে দেবেন, বড়ার আকারে। আমি এই প্রথম ভয়েস দিয়ে আস্তে আস্তে ভিডিও করার চেষ্টা করছি, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে পারবো, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা ভালোবাসা দিন, ফলো সাবস্ক্রাইবার করে দিও। আবার পরবর্তীকালে কালকে ভিডিও আনবো অন্য একটা ভালো রেসিপি নিয়ে। আর এটা সন্ধেবেলা পুরো পরিবার মিলে চায়ের সাথে ভালো লাগবে। চপ না কিনে এটা বাইনে মুড়ির সাথে ভালো খেতে পারো, খুব টেস্টি হয়। একবার খেলে আপনাকে আবার বানাতে বলবে। তো বেসন বড়াগুলোকে ভালো লাল লাল করে ভেলে না বেসন আকারে বড়ার আকারে ভেজে লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপরে আমি বাকিগুলো সব কটা করে নিচ্ছি। করে নিয়ে আপনাদের ভালোবাসায় আমি ছোট্ট ইউটিউব চ্যানেলটা আজকে 49 জন হয়েছে, আপনাদের সাপোর্টে 50 হয়ে গেলে ভালো লাগবে। আমি আস্তে আস্তে এগিয়ে যাব আপনাদের ভালোবাসা। আজকে ইউটিউবে না এলে আমি জানতুমই না এত ভালোবাসা পাওয়া যায়। আর ভেঙে দেখতে দিচ্ছি, দেখো খুব সুন্দর টেস্টি হয়েছিল, খেতে হেভি হয়েছিল। একবার বাইনে খেও।